নমস্কার, সবার খবর সবার আগে। STSP news বাংলা চ্যানেলটি আপনারা দেখুন ও আপনার পরিবারকে দেখতে উৎসাহিত করুন। আপনার একটিমাত্র লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করবে।
দর্শক, আপনারা হরিনাম শুনেছেন, কিন্তু হরিনামে মেতে গিয়ে 8 থেকে 80 বয়সীদের একসঙ্গে উদ্দাম নৃত্য কি দেখেছেন? সেই নৃত্য আপনারা দেখেননি তো? আমরা দেখাচ্ছি STSP news বাংলা চ্যানেলের মাধ্যমে। দেখুন সেই উদ্দাম নৃত্যের নানান দৃশ্য।
দর্শক, আপনারা দেখছেন STSP news বাংলা, সবার খবর সবার আগে।
রিপোর্টে নিউজ রুম থেকে এস পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে।
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
মধুর নাম শোনায় দেব সকল গ্রামে।
কত পাপী তাপী তরে গেল মহানামে। মধুর নাম শোনায় দেব সকল গ্রামে। প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মধুর নাম শোনায় দেব সকল গ্রামে।
কত পাপি তাপি করে গেল মহানামে। মধুর নামে দেব সকল গ্রামে।